দর্শক, এবার এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। দৈনিক ইত্তেফাকের শিরোনাম করা হয়েছে প্রায় 25,000 কোটি টাকার ঋণের বোঝা ওয়াসার ঘাড়ে। 15 বছর এমডি পদে থাকা তাসকিম এ খানকে দুষছেন কর্মকর্তা কর্মচারীরা, গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন। এছাড়াও অন্যায় চাপ ও ভয়ভীতির আশঙ্কা করবেন না, নির্ভয়ে বিচার কাজ করুন প্রধান বিচারপতি। আপনারা জানেন যে গতকাল 4 বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছে, তারপরে উনি এই বক্তব্য দিয়েছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত সহ কয়েকটি দলের মতবিনিময়ে এই শিরোনামেও আরেকটি প্রতিবেদন রয়েছে দৈনিক ইত্তেফাকের। নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সরকারকে সময় দেবে দলগুলো। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করা হয়েছে বিদেশে সাবেক ভূমিমন্ত্রীর বিপুল সম্পদ। এটি আসলে একটি বিশেষ প্রতিবেদন। যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, তার স্ত্রী, পুত্র, কন্যা এবং তাদের নামে থাকা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। পাশাপাশি শিরোনাম করা হয়েছে সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হয়েছে সেখান থেকেই শিরোনাম করা হয়েছে। সড়কে ফিরেছে ট্রাফিক পুলিশ, 628 থানার কার্যক্রম শুরু, এই শিরোনামেও একটি প্রতিবেদন রয়েছে। দর্শক, এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। দৈনিক সমকালে শিরোনাম করা হয়েছে জাতীয় শোক দিবস ও ছুটি বাতিলের পরামর্শ। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের বৈঠক, সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে, এই বিষয়ে শিরোনাম করা হয়েছে। এছাড়াও আরেকটি শিরোনাম রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশে গতকাল এই দাবি জানানো হয়। আপনারা জানেন, সেই খবরটি এখানে প্রধান প্রতিবেদন করা হয়েছে। এছাড়াও দল পুনর্গঠন করুন, প্রতি বিপ্লবের চেষ্টা সফল হবে না, আওয়ামী লীগের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে নিয়েও একটি প্রতিবেদন করা হয়েছে। দর্শক, এবার আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তরের শিরোনাম করা হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সহ বিভিন্ন দলের বৈঠক, সময় পাবে অন্তর্বর্তী সরকার। 15 আগস্ট শোক দিবস বাতিলের পক্ষে সব দলের মত। আরও একটি প্রতিবেদন রয়েছে কঠিন সংকটে বস্ত্র খাত, সহায়তা নিয়ে ৯-৬। এটি আসলে তাদের একটি বিশেষ প্রতিবেদন। এছাড়াও রাজু ভাস্কর্যের সামনে যে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের যে আন্দোলন, সেই খবরটিও রয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক বণিক বার্তা। দৈনিক বণিক বার্তা শিরোনাম করা হয়েছে পলাতক স্বৈর শাসকরা কেউই রাজনীতিতে ফিরতে পারেননি। এটি আসলে একটি বিশেষ প্রতিবেদন।
এই পর্যন্ত সারা বিশ্বের যে ঘটনা পরিক্রমা রয়েছে স্বৈরশাসকদের, সেই খবরগুলোকে নিয়ে এটি একটি বিশেষ প্রতিবেদন। মূল্যস্ফীতির খবর রয়েছে বণিক বার্তায়, ১.৫ দশকের সর্বোচ্চ খাদ্য মূল্যস্ফীতি রেখে সরকারের বিদায়। মূল্যস্ফীতির তুলনামূলক চিত্র তারা তুলে ধরেছেন যে জুন, জুলাই এবং জুলাই 2023 এই পার্থক্য দিয়ে আসলে এখানে একটি গ্রাফিক্যাল উপস্থাপনাও রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।